এখন বক্তারা দেখা যায় গলার সুর ভালো, বাস নিজে ফিরে কামিল মুকাম, আর মানে কেউ বিয়াল্লিশটাও লাগায়। তো এগুলা অত্যন্ত আমাদের বুঝতে হবে যে আমরা আরেক মূর্খ জগতে পৌঁছে গেছি, যেটার আইয়ামে জাহেলিয়াত বলা হতো আগে, সেটা হলো অজ্ঞতার যুগ, মূর্খতার যুগ। সেই যুগ কিন্তু আবার ফিরে আসতেছে, মনে রাখতে হবে। আপনারা অনেকে আজকের ওয়াজ শুনেছেন, মৌলানা আব্দুর হাফেজ আব্দুর রাজ্জাক, সে একটা কথা বলেছে, আমার কানে খুব লাগছে, যে আবার একটা কারবালা আসতেছে। এই কথাটা আর কারো মুখে আপনারা শুনছেন কিনা আমি জানি না, আমি সবার কথা স্পষ্ট শুনতে পাই নাই, কারণ অনেক লোক আমার এখানে ভিড় করতেছে, আমি হয়তো এদিকে মনোযোগ দিতে পারি নাই। কিন্তু আমার নিয়ম হলো আমি প্রত্যেকের প্রতিটি কথা শোনার চেষ্টা করি, কিন্তু মাইক আমার দিকে এমনভাবে দেওয়া হয় নাই বোধহয়, অথবা লোকের ঝামেলে ভিড়ে আমি শুনতে পারি নাই। কিন্তু আমি এই কথাটা যে আরেকটা কারবালা আসতেছে, যদি তাই হয় কত কঠিন হবে, কত ভয়াবহ হবে, কত করুণ তার পরিণতি হবে। কয়জন মুসলমান সেই যুগে কি লক্ষ লক্ষ মুসলমান ছিল না? বুঝলাম কোটি কোটি শত কোটি নাই থাকলো, কিন্তু লক্ষ লক্ষ মুসলমান ছিল কিনা? ছিল। যদি থাকে তাহলে কয়জন ছিল কারবালার ময়দানে? আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধরের সাথে কয়জন ছিল? মাত্র বিরাশি জন ছিলেন। আলে বায়েতের বাহাত্তর জন ছিলেন, আর বাকি দশ জন ছিলেন ওনাদের জান নেসার সাহাবাদের মধ্যে, যারা আশেক ছিলেন, পাগল ছিলেন, আলে বায়েতের প্রেমে ছিলেন, প্রেমিক ছিলেন। এখন পরীক্ষা করলে কয়জন আমরা পাশ করতে পারবো? ইমানের পরীক্ষা নেওয়া হবে, এর মধ্যে কোনো কেউ পরীক্ষা ছাড়া পাশ করবে এটা হবে না। আমরা যে আমাদের যে সংসার ধর্ম দেওয়া হয়েছে, এখানেও একটা পরীক্ষা আছে। ইনশাআল্লাহ আমি আশা করব আমাদের আমার স্নেহের এম এ সালাম খান ও পরিবেশন করবে। এই জীবনে এমন একটা অবস্থান গ্রহণ করতে হবে, পানিতে বাস করবে কিন্তু সর্দি লাগবে না। সর্দি, হাঁস পানিতে থাকে না, মাছ পানিতে থাকে না, তার কি সর্দি হয়? তাইলে যদি একটা হাঁস আর মাছের সর্দি না হয়, তাইলে আমরা এই সংসারে বাস করা সংসারে আমাদের আক্রান্ত করবে কেন? সংসার আমাদের ধরবে কেন? তো সেখানে ইসলামে বৈরাগ্য নাই, এই কথা যেমন সত্য, এই বৈরাগ্য নাই এই কথাটা প্রতিষ্ঠিত করার জন্য আল্লাহর হাবীব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর জীবন দিয়ে প্রমাণ করে দিয়ে গেছেন, আউলিয়া কেরামের জীবন, ইমামুত তরিকত রাদিয়াল্লাহু আনহুর জীবনে প্রমাণ করে দিয়ে গেছেন।